আসসালামু আলাইকুম। HSC দু হাজার পঁচিশ ব্যাচের যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকে আমি বলছি যে তোমরা এই যে এই ইটা ভালো করে দেখবে, ঠিক আছে? এই যে আঠারো বছর বয়স, ঠিক আছে? আমরা আজকে এই গল্পটা নিয়ে আলোচনা করব, এই কবিতাটা নিয়ে আলোচনা করব। এখান থেকে তোমরা মিনিমাম দশ থেকে কি তেরো মার্ক তোমরা এখান থেকে কমন পাবে, ঠিক আছে? কেন বলছি শোনো, এখান থেকে কিন্তু MCQ দেওয়ার পসিবিলিটিটা অনেক বেশি এবং সিকিউটাও দেওয়ার পসিবিলিটিটা অনেক বেশি, ঠিক আছে? এখান থেকে আমরা অ্যানালাইসিস করে দেখেছি অনেক ইয়ারে MCQ দিয়েছে এবং সৃজনশীলও দিয়েছে এখান থেকে, ঠিক আছে? তাই আঠারো বছর বয়সটা অতীতের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, অতীতের অভিজ্ঞতা থেকে বলছি যে এখানে কি আছে, এখান থেকে তোমাদের সিকিউ প্লাস MCQ কোশ্চেনটা আসার পসিবিলিটিটা অনেক বেশি, তাই তোমরা দুটোটাই এখান থেকে দেখবে, ঠিক আছে? খুব গুরুত্ব দিয়ে দেখবে। এই যে এখানে এই যে দেখো, এই যে ঢাকা বোর্ডে এটা চব্বিশে আসছিল, ঢাকা বোর্ড এটা স্কিপ করবে, আর বাকি বোর্ডগুলো এটা খুব ভালোভাবে দেখবে, বিশেষ করে রাজশাহী, দিনাজপুর এবং বরিশাল, এরা খুব ভালোভাবে দেখবে এই কোশ্চেনটা, ঠিক আছে? এখান থেকে আসার পসিবিলিটিটা অনেক বেশি আছে। আর এই যে অল বোর্ড, অল বোর্ড দেখবে, এই যে এটা দুই নাম্বারটা, ঠিক আছে? দুই নাম্বারটা অল বোর্ড, বাংলাদেশের সকল বোর্ডের শিক্ষার্থীদেরকে বলছি যে তোমরা এই দুই নাম্বারটা MCQ সৃজনশীলটা দেখবেই দেখবে, ঠিক আছে? এটা যে কোনো বোর্ডের আসতে পারে, খুব ভালোভাবে এটা আসার গ্যারান্টি রয়েছে, ঠিক আছে? তাহলে চলো আমরা দেখি আর কয়টা সৃজনশীল এখানে দেখা যায়। আপাতত এই দুটা দেখবে, ঠিক আছে? এই দুটা খুবই খুবই ইম্পর্টেন্ট, শুধুমাত্র ঢাকা বোর্ডের যারা আছে তারা এটা স্কিপ করবে, আর আদার বোর্ডগুলো এ দুটা খুব ভালোভাবে দেখবে, ঢাকা বোর্ড সহ অল বোর্ড এটা খুব ভালোভাবে দেখবে, ওকে? আচ্ছা, তারপরে দেখো এই যে এখানে আর একটা সৃজনশীল আছে, সেটা হলো আহ দিনাজপুর বোর্ডে বাইশে আসছিল, ঠিক আছে? দিনাজপুর বোর্ডে বাইশে আসছিল, এটা তোমরা দেখে যাবে। এই তিনটা সৃজনশীল দেখলেই এনাফ। এখান থেকে আগে দুইটা দিছি আর এটা, ঠিক আছে? এই তিনটা সৃজনশীল, একটা একটা সৃজনশীল শুধু ঢাকা বোর্ড স্কিপ করে যাবে চব্বিশে যাদের আসছে ওটা, আর হলো এই তিনটা সৃজনশীল অল বোর্ড, ঠিক আছে? এই তিনটা সৃজনশীল সবাই দেখবে, এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ। সৃজনশীল যদি সেট করে তাহলে এর ভিতর থেকেই তোমরা কমন পাবে, ওকে? এবার চলো আমরা ইয়েতে চলে যাই, কি বলে জ্ঞানমূলকে। এই যে এক নাম্বার কোশ্চেন, অর্থাৎ সৃজনশীলের ক নাম্বার কোশ্চেন যেটা, সেটাই চলে যায়। দেখো এই যে এগুলো দেখবে, সৃজনশীল একটাও, সৃজনশীল যে তিনটা দিছি এই তিনটা দেখবে, এবং ক নাম্বার প্রশ্ন এগুলো একটাও স্কিপ করবে না, কারণ এগুলো একটা স্কিপ করলে কিন্তু তোমার এক মার্ক, এখানে এগুলো স্কিপ করা যাবেই না। যেমন তোমাকে খাতায় এগুলো লিখতেই হবে, তাই এগুলো এগুলো তুমি কখনোই কি করতে পারবে না, স্কিপ করতে পারবে না, ঠিক আছে? যেগুলো দেখাচ্ছি এগুলো তোমাকে হান্ড্রেডে হান্ড্রেড অ্যাসিওর করতে হবে, ঠিক আছে? এগুলো যদি তোমরা যদি হান্ড্রেড পার্সেন্ট যদি ফোকাস না দাও তাহলে কিন্তু এখানে তুমি এক মার্ক চলে যাবে, ঠিক আছে? তোমরা তো জানোই যে কোয়াতে তোমাদের কি থাকে, এক মার্ক থাকে না, ছোট্ট একটা কোশ্চেন থাকে, এটা কিন্তু তোমাকে লিখতে হবে, ঠিক আছে? কারণ এগুলো সময় কম লাগে, খুব দ্রুত লেখে লিখে আসা যায়, যার কারণে এটা তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কমন রাখতেই হবে, ঠিক আছে? যার কারণে আমি বলছি যে যেগুলো আমি দিচ্ছি এগুলো তোমরা একটাও স্কিপ করবে না, ঠিক আছে? এগুলো তোমাদেরকে আমরা কমায় দেব তখন, যখন পরীক্ষা আরো নিকটবর্তী আসবে তখন আমরা আরো অ্যানালাইসিস করে সিলেক্ট করে দেব, একদম একবার ইজি করে দেব, ঠিক আছে? সেই অবধি পর্যন্ত এই চ্যানেলের সাথে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দাও, তাহলে কি হবে, এই ভিডিওগুলো তোমাদের অন্য অন্য ফ্রেন্ডরাও দেখতে পারবে এবং আমরাও ভিডিও তৈরি করতে আরো উৎসাহ পাবো, ঠিক আছে? এই যে যেগুলো দেখা দিচ্ছি এগুলো সবগুলো দেখবে, একটাও স্কিপ করবে না, এগুলো সবগুলো দেখবে। এবার দেখো খ নাম্বারে দেখো, এই যে খ নাম্বার, ঠিক আছে? ক খ গ ঘ এগুলো কিভাবে লিখতে হবে এবং এগুলো কি কিসের উপর ভিত্তি করে কোশ্চেন গুলো করা হয় সেগুলো কিন্তু আমরা আলোচনা করব আমাদের সুপার শর্ট সাজেশনে, ঠিক আছে? তোমরা যদি শেষ অবধি পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে কিন্তু আমরা তোমাদের সুপার শর্ট সাজেশন গুলো দিয়ে দেব, যেখান থেকে একবারে তুমি চার থেকে পাঁচ ঘন্টা রিভিশন দিয়ে তুমি একবারে পুরো একশো মার্কের আনসারের জন্য প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? একদম একবার সুপার শর্ট সাজেশন থাকবে ইনশাল্লাহ, এখান থেকে হান্ড্রেড হান্ড্রেড কমন পাবে, ঠিক আছে? সেখানে হান্ড্রেডে হান্ড্রেড তোমার কমন আসবে, প্লাস সেটা তুমি কি করতে পারবে, পাঁচ থেকে আট ঘন্টার ভিতরে তুমি রিভিশন দিতে পারবে। দেখো তুমি একটু ক্যালকুলেশন করো, তুমি শুধু মানে যে কি বলে যে হাইপোথেটিক ক্যালকুলেশন না করে তুমি একটু বেসিকলি ক্যালকুলেশন করো। দেখো রিয়েলিটি যদি ক্যালকুলেশন করো, তুমি প্রত্যেকটা পরীক্ষার আগে মিনিমাম তুমি সময় পাবে বারো ঘন্টা, ঠিক আছে? মিনিমাম, এর চেয়ে আরো বেশি পাবে। যদি তুমি বারো ঘন্টাও যদি প্রতিদিনই যদি পরীক্ষা থাকে তাও তুমি বারো ঘন্টা সময় পাও, তাই না? তবে তোমাদের রুটিন তো আমরা দেখেছি যে প্রতিদিন তোমাদের পরীক্ষা নাই, ঠিক আছে? প্রত্যেক দিন তোমাদের পরীক্ষা নাই, আমি যতটুকু জানি, ঠিক আছে? তারপরে বলছি যে যদি বারো ঘন্টা সময় পাও, ঠিক আছে, পার ডেও যদি পরীক্ষা হয় তাও তুমি বারো ঘন্টা সময় পাও। এই বারো ঘন্টার ভিতরে তুমি কিভাবে একটা সাবজেক্টকে মিনিমাম দুইবার রিভিশন দিতে পারো সেটাই কিন্তু আমরা করে রেখেছি সুপার শর্ট সাজেশনে, ঠিক আছে? অর্থাৎ সাজেশনটা এমনভাবে সাজানো সাজিয়ে রাখা হয়েছে যাতে করে তোমরা বা একটা স্টুডেন্ট আট ঘন্টার ভিতরে মিনিমাম দুইবার রিভিশন দিতে পারে, ঠিক আছে? সেখানে বারো ঘন্টায় তুমি অনায়াসায় দুইবার একবারে হেসে খেলে রিভিশন দিয়ে যেতে পারবে। আর যদি এটা যদি এক থেকে দুইবার তুমি রিভিশন দিয়ে যেতে পারো তাহলে তুমি ধরে রাখো যেই সাবজেক্টে তুমি এটা করে যেতে পারবে, তোমাকে আমি কথা দিচ্ছি সেই সাবজেক্টে তুমি এ প্লাস পাবে। যারা ফোর এর চিন্তা ভাবনা করছো তারা এ প্লাস পাবে, যারা থ্রির চিন্তা ভাবনা করছো তারা ফোর পাবে, আর যারা সবেমাত্র কি পাস করার চিন্তা ভাবনা করছো তারা অনায়াসায় তিন থেকে সাড়ে তিন পাবে, ঠিক আছে? এটা নিশ্চিত জেনে রেখো যদি তোমরা এই কাজটা করতে পারো। আমাদের সুপার শর্ট সাজেশনটা যদি তোমরা যদি ই করতে পারো, শেষ করতে পারো, আর শেষ তো অবশ্যই করতে পারবে, কারণ আট থেকে বারো ঘন্টার ভিতরে তোমরা খুব অনায়াসে এটা শেষ করে দিতে পারবে, ঠিক আছে? তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করবো তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর এই ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো, তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে দেখার সুযোগ করে দাও। ইনশাল্লাহ আমরা তোমাদের সাথে শেয়ার করব একবারে বিনামূল্যে এই সুপার শর্ট সাজেশনগুলো। আর তার জন্য অবশ্যই অবশ্যই কিছু শর্ত থাকবে, সেটা হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করতে হবে। এটা যদি তোমরা যদি করো একদম ফ্রিতে তোমাদেরকে আমরা সুপার শর্ট সাজেশনগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। তাই আমি তোমাদেরকে বলি তোমরা শেষ অবধি পর্যন্ত থাকো, ইনশাল্লাহ তোমাদের প্রিপারেশনকে নেক্সট লেভেলে নিয়ে যাব আমরা ইনশাল্লাহ, একদম ফ্রিতে তোমাদেরকে নেক্সট লেভেলে নিয়ে যাব। এবার দেখো এই যে খ, খটা কতটুকু লিখতে হবে সেগুলো আমরা জানাবো, ঠিক আছে? এই যে খটা কোত্থেকে কোশ্চেন গুলো আসে, কিসের উপর ভিত্তি করে ভিত্তি করে, অর্থাৎ সৃজনশীল তো আসে, তাই না? সৃজনশীলের তো একটা পার্ট আছে। দেখো সৃজনশীলে কি একই একই ধাঁচের কোশ্চেন হয়? কতে এক ধাঁচের কোশ্চেন হয়, খতে এক ধাঁচের কোশ্চেন হয়, তারপর গতে এবং ঘতে, তাই না? এই ধাঁচগুলো তোমাকে বুঝতে হবে, কোন কোন প্যাটার্নে কোশ্চেন হয় এগুলো বুঝতে হবে। আর এগুলো নিয়ে আমরা আলোচনা করবো সুপার শর্ট সাজেশন, ঠিক আছে? তারাই এগুলো পাবে যারা আমাদের সাথে আছে দীর্ঘদিন ধরে। ওকে, আমি আশা করি তোমরা থাকবে ইনশাল্লাহ, তোমরাও এগুলো থেকে জানতে পারবে। ছ নাম্বার, তোমরা একটাও মিস করবে না, এখান থেকে যেগুলো দেখাচ্ছি এগুলো একটাও মিস করবে না, এগুলো তোমরা বেসিক হিসেবে ধরে নাও, বেসিক হিসেবে ধরে নাও যে এতদিন তোমরা পড়ালেখা কিচ্ছু করো নাই, ঠিক আছে? আজকে থেকে শুরু করছো, এখন তোমাদের আর এক মাস এক মাস কয়েকদিন আছে, এর ভিতরে তোমাদের কি করতে হবে, এগুলো শেষ করতে হবে, ঠিক আছে? তোমরা এই ভিডিওগুলো দেখে দেখে তোমরা এগুলো শেষ করে নাও। ওকে, এই যে এগুলো সবগুলোই দেখে নেবে। এবার দেখো বহু নির্বাচনী, বহু নির্বাচনীতে কি কি আছে দেখো, এই যে বহু নির্বাচনীতে যেগুলো আছে এগুলো একটাও স্কিপ করবে না, এগুলো সবগুলো দেখবে, একটাও স্কিপ করা যাবে না, ঠিক আছে? এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো দেখবে। এর ভিতর থেকেও কিন্তু আমরা শর্ট এগুলো তোমাদেরকে বেসিক হিসাবে দেখে শেষ করতে হবে। যত দ্রুত তোমরা এগুলো শেষ করবে তত দ্রুত আমরা সুপার শর্ট সাজেশনটা তোমাদের দিয়ে দেবো। আর এগুলো দেখে দেখে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করতে হবে যে তোমরা এগুলো দেখতে পারছো কিনা আর কোথায় তোমাদের সমস্যা হচ্ছে কিনা, ঠিক আছে? আর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তোমাদের যে কোনো মতামত তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানাবে। আমরা প্রত্যেকটা কমেন্টই খুব গুরুত্ব সহকারে এবং খুব কি বলে যত্ন সহকারে আমরা এগুলো দেখে থাকি এবং অ্যানালাইসিস করে থাকি। আমাদের কোন আমাদের কোনো যদি সমস্যা থাকে সেগুলো আমরা রিকভার করার চেষ্টা করি, কারণ তোমরা তোমাদের মতামতটা জানালে আমাদের সামনের দিকে পথ চলাগুলো অনেকটাই সহজ হবে। আশা করি তোমরা ভালো এবং মন্দ যেটাই তোমাদের কাছে মনে হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবে এবং কি উপদেশ দিলে দিতে পারো, ঠিক আছে? আমরা সবার উপদেশ এবং সবার আইডিয়াগুলো আমরা ফলো করতে ভালোবাসি, ঠিক আছে? তোমরা সবসময় আমাদের পাশে থাকবে এবং তোমরা কমেন্ট করবে, জানাবে তোমাদের সুবিধা অসুবিধা এবং আমাদের নিয়ে তোমাদের কি পরিকল্পনা সেটাও তোমরা জানাবে, আমরা সেগুলো খুব গুরুত্ব সহকারে দেখে থাকি। এরপরে দেখো এই যে এগুলো আছে, এখানে যে কয়টা আছে মেবি হয়তোবা বত্রিশটা কোশ্চেন আছে, ঠিক আছে? MCQ কত আছে? বত্রিশটা। তো বত্রিশটা আপাতত তোমরা দেখো, ঠিক আছে? একটা গল্প থেকে তিনটা সৃজনশীল দিছি আর বত্রিশটা সব মিলে নাই পঞ্চাশটা, ক খ গ দিয়ে, ঠিক আছে, পঞ্চাশটা আছে। তো তিনটা সৃজনশীল আর পঞ্চাশটা নৈবিত্তিক, ঠিক আছে? এটা তো দেখা কোনো ব্যাপারই না, ঠিক আছে? এক ঘন্টার ভিতরে দেখা যায়। সৃজনশীল তো তোমাকে ওইভাবে মুখস্থ করতে বলছি না, একটু প্যাটার্নটা দেখো, প্যাটার্নটা দেখলেই তোমার সৃজনশীল অর্ধেক তুমি অ্যান্সার করতে পারবে। আর হ্যাঁ, সৃজনশীলে কিভাবে তোমার সৃজনশীল তোমার কমন নাই, তারপরেও তুমি অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? সে টেকনিকগুলো কিন্তু আমরা দেখাবো, সেটাও কিন্তু আমরা রেখে দিচ্ছি সুপার শর্টের জন্য, ঠিক আছে? আপাতত তোমাদেরকে আমরা এই ফরম্যাটে শিখাচ্ছি, অর্থাৎ আমরা বেসিক এগুলো আমরা ধরছি, যেগুলো হলো বেসিক, এগুলো তোমরা দেখো। তারপরে আমরা সুপার শর্ট সাজেশনে সৃজনশীল যদি তোমার যদি কমন না পড়ে সেটা তুমি কিভাবে লিখবে, এবং MCQ তোমার কমন নাই, ঠিক আছে, সেটাও তুমি কিভাবে লিখবে, কিভাবে দাগাবে, কোনটা তুমি ভরাট করবে, এ না বি না সি, সে টেকনিকগুলো কিন্তু আমরা শেয়ার করবো সেখানে, ঠিক আছে? অর্থাৎ একবার সম্পূর্ণ একটা গাইডলাইন নিয়েই তোমাদের সাথে এসেছি। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা শেষ অবধি পর্যন্ত থাকবো। তাই তোমাদেরকে আমাকে শিওরিটি দিতে হবে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরাও আমার পাশে থাকবে। Okay, thank you so much, আল্লাহ হাফেজ।